এখন সিজন শেষের দিকে একটু বাড়তে পারে, কমবে না এরকম।
কৃষক শেষ, কৃষকের অবস্থা খুব খারাপ।
কত? 56 57।
সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে আপনারা সকালেই সরাসরি সংযুক্ত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমদানি মোটামুটি আছে, সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে জানবো আজকে এই কারণ বাজারে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি কম,
কম, মানুষ খায় না,
হাটের সাথে বাজারে কোনো মিল নাই যে খাইবো কেমনে, উল্টা পাল্টা বাজার। হাটের বাজার 2000 টাকা এনে বেশি 2050টা, মাঝখানে 4টা 5টা খরচা,
লাভটা পাচ্ছে কি এখন? তাহলে
লাভ হচ্ছে না কারোরই, ভাই ব্যাপারী হচ্ছে না, পাইকারি হচ্ছে না, আড়তদারও হচ্ছে না, কারোর হচ্ছে না।
কারো হচ্ছে না।
পেঁয়াজ না খেলে কোনো লাভ নেই।
তাহলে এই যে এখানে 2000 খাচ্ছে, এটা গড়সাপটা পেঁয়াজ
এখানে 50 টাকার উপর কোনো বাজার নাই, ভালোটা ফরিদপুরের বাজার, আর পাবনা 52 53, রাজশাহী বা 51 52 এরকম।
ফরিদপুরে বাজার। কিন্তু কালকেও তো 2100 টাকা পর্যন্ত রাজশাহী গেছে দুর্গাপুরে।
ওই বাজার তো গেছে, আজকেও যাচ্ছে, কিন্তু আসলে মিল নেই, বললাম তো বাজারের সাথে কারণ ঢাকার মিল নাই।
আর পাবনার হাত বাসে পেঁয়াজ যাচ্ছে কত?
হাট বাজারে বীজ এরকম 2100 2000 যাচ্ছে হাটেই,
2100, 2000, 2200 নাই,
2200 2000 যায়, ওর বাজার না, ওই 2100 2000 2000 2100 বাজার।
ওটা বাজার না। আপনি কি মনে করছেন দিন যত যাবে পেঁয়াজের দাম বাড়বে?
পেঁয়াজের দাম বা পেঁয়াজের সিজন শেষের দিকে একটু বাড়তে পারে, কমবে না এরকম বাজার।
এখন আর কমার সুযোগ নেই।
মানে সুযোগ আছে, কাঁচামালে কোনো পাচা নেই, একটা কথা আছে না, আমদানির উপর নির্ভর করে।
জি জি জি।
এখন 5 গাড়ি জায়গায় 10 গাড়ি আছে, বাজার কমে যাবো, আবার কমে গেছে আবার বাড়িয়ে যাবো।
অনেকে বলছে পেঁয়াজে গরম নষ্ট হয়ে যাচ্ছে, শেষের দিকে পেঁয়াজের ক্রাইসিস হতেও পারে, কেন যে পরিস্থিতি দেখা যাচ্ছে
হ্যাঁ, নষ্ট হয়ে গেলে হতেও পারে, কারণ পচে গেলে মানুষ যে কোনো দাম বেচতে দিবে,
যে কোনো দামে বিক্রি করে দিবে,
কারণ পচা মালে তো কোনো দাম নাই গো, এখন যা বেচতে পারে তাই লাভ।
তাই লাভ।
আর কারো কারো চাঙে কোনো কোনো এলাকায় পচতেছে, কোনো কোনো চাঙে পচতেছে, সবার এরকম হচ্ছে না।
কৃষক কি উপকৃত হবে শেষ মুহূর্তে?
শেষ মুহূর্তে বলতে বলা কৃষককে ওই পর্যন্ত পেঁয়াজ রাখতে পারবে কিনা সেটা হলো বলার।
কৃষক বুক বেঁধে রাখছে, আশায় বুক বেঁধে রাখছে, 70 টাকা 80 টাকা হবে তখন নাকি তারা বিক্রি করবে। আপনারা কি বলেন?
এটা কাঁচামাল বলতে কিছু বলা যায় না। গত বছর যেমন উল্টা হয়েছিল, নর্মালি সবসময় 4000 4100 বাজার ছিল, সিজনের শেষের দিকে যা 1500 1600 2000 টাকা হয়ে গেল। এ যদি আবার এরকম উল্টা হয়ে যায়, এতে তো লাগতো বাম্পার।
সেটাই। তার মানে আজকে আপনি এই মালটাই বিক্রি করতেছেন 50 টাকা ফরিদপুরে মাল।
50 টাকা। হ্যাঁ,
আর এই মোটা দানাটা কত বিক্রি করছেন?
পাবনা মিস্ত্রি 52 53,
পাবনাই 52 ক্রস পেঁয়াজ 52 53। আর এই সাইডের পেঁয়াজ কত বিক্রি করছেন?
ওটাও 53 54,
53 54 টাকা বিক্রি করছেন।
এটাও 54 টাকা।
এটাও 54 টাকা। এগুলো কি পাবনার?
এটা সোনাপুর
সোনাপুর, সোনাপুরে মোটা দানা। আর পাবনার হাত বাসায় পেঁয়াজ যাচ্ছে কত?
হাট বাজারে ওটা হবে 55, 56।
55, 56। কালকে কিন্তু শ্যামবাজারে 57, 58 দেখেছি রাজশাহী ভান্ডারে।
রাজশাহী ভান্ডারে পেঁয়াজ সবসময় 5 টাকা বেশি দেয়। ওদের পেঁয়াজের কোনো বিকল্প না, ওদের পেঁয়াজ পেঁয়াজ, ওর ভিতরে একটা বাঁচতে পারবেন না আপনি। এদের গড় বাঁচা না, একবার হাত বাঁচা, ওরা সবসময় আমাদের থেকে যাদের 10 টাকা 8 টাকা 10 টাকা বেশি থাকে, ওরা কিনাও বেশি দামে।
একদম হাত বাসা। এবং ওখান থেকে ছোট মানের পেঁয়াজ 50 টাকা কেজি বিক্রি করছে।
হ্যাঁ ঠিকই আছে। এই যে দেখুন, এই যে রবি মার্কা বেছে, এই ইদিস মার্কা বেছে, এরকম করে কিন্তু ওরা হচ্ছে।
এরকম এখানে যে যারা আজ খুচরা পাল্লা হিসেবে বিক্রি করছে এই রেটেই তারা বিক্রি করে বস্তা কাটা হিসেবে।
এরকম করে। হ্যাঁ,
তার মানে বাজার কেন যেন একটু বাড়ছে, মনে হচ্ছে আরো বাড়বে বাড়বে ভাব মনে হয়।
এত বাড়বে না হয়তো, আমার পেঁয়াজ আছে দেশে, কিন্তু কাস্টমার খাও থাকো, মানুষের কাছে টাকা আছে কিনা নাই আল্লাহ জানে।
একটু মনের কথা বলেন ভাই, মন থেকে বলেন
মন থেকেই বলছি, পেঁয়াজের বীজের বাজার বাড়বে 50 টাকা 60 টাকা হলে আনাপ, 60 টাকা হলে আনাপ। যদি পেঁয়াজ আমরা 60 টাকা বেচতে পারি তাহলে কৃষকেরও কিছু লাভ হবে, ব্যাপারীরও লাভ হবে।
ভাই। আপনি একজন দিনদার পরেশগার মানুষ, আপনাদের কথা কিন্তু বিশ্বাস করে।
হ্যাঁ, কৃষক এখন যদি পেঁয়াজ 1500 বেচছিল, এখন 2200 বেচাও লস।
এই তো ভালো কথা, 2200 বিক্রি করলে লস, কিন্তু বিক্রি করছে এতদিন বিক্রি করলে 1800, 1700, এখন হয়তো 2000 টাকা 1900 টাকা বিক্রি করছে গড়সাপড়া ফরিদপুরের।
কাঁচার সময় 1500 বেচলে লাভ হতো।
ভালো মাল 2100, এক দুই একটা 2200 টাকা বিক্রি হচ্ছে। যাই হোক, বাজার বাজারের গতিতে যাবে।
জি,
আমরা একটু আলোচনা করলাম আর কি। একটু ঠিকানা বলেন।
মেসার শাহ আলী টেরাস, 42 নম্বর আড়ত, কারণ বাজার, 01716956079।
কত 56 57 এরকম।
56, 57, এটা একদম সোনাপুর আর পাবনার, একদম দেশি এবং সোনাপুরের মালটা যাচ্ছে।
এটা দেশি পাবনা।
আর অন্যান্য গসাপটা পেঁয়াজ
অন্যান্য পেজ 52, 53, 54 এইভাবে বেচা কেনা।
মানে 50 নিচে কোনো পেঁয়াজ নাই।
52 নিচে সর্বনিম্ন।
পাবনার হাত বাসায় পেঁয়াজ বিক্রি করছেন আপনারা। এই মালটা আজকে যাচ্ছে কত সত্যিকারে?
56, 57।
56, 57। এটা কি পাল্লা হিসেবে বিক্রি করছেন?
বাংলাদেশের অবস্থা হিসেবে একই দাম।
একই রেট। আজকে হাটের বাজারটা কেমন যাচ্ছে?
বাজার আমার 2000, 2050, 2100
2100 নাই।
আছে দুই চারটা।
দর্শক, পেঁয়াজের বাজার থেকে এখন আলুর পট্টিতে নিয়ে আসলাম। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচাকিনি ভালো আছে,
বেচা বিক্রি ভালো, দাম তো পানির চাইতে অনেক অনেক গুণ কম।
অনেক কম।
এই যে কমছে, কার ক্ষতি হচ্ছে?
ক্ষতি কৃষকের,
কেমন ক্ষতি হচ্ছে?
কৃষক তো হিসেবে বাস্তব হারার মতো হয়ে গেছে গা, বাস্তব হারার মতো গেলে কি কৃষকের তো মনে করেন চালামুলি সব শেষ।
বাস্তরা
মনে করেন যে কৃষকের জমিতে আলু লাগায়া এই আলু কলস্ট রাখছে, আলু বিক্রি করতে পারে না, তারা কেজিতে পাইবো খরচ কাছে এলো আপনার 30 টাকা কেজি পড়তো কলস্ট বাড়ালিয়া, বদলি সালা সব খরচ লিয়ে কলস্ট বাড়ালে 30 টাকা 28 টাকা বসে হে আলু বেচা কিনি করতে পারতেছে না।
30 টাকা পড়ে গেছে।
এই আলু মানে আজকের রেট কত যাচ্ছে এখানে?
এখানে বর্তমানে আলু বেচা 13 টাকা 14 টাকা।
এটা কি বিক্রমপুরের?
এরা বগুড়া
বগুড়ার 13-14 টাকা, রাজশাহীর ওই সাইডগুলো,
13 টাকা 14 টাকা। ওরা 14-15।
হ্যাঁ
ইকবাল মাদ্রাসার, হ্যাঁ
ওইগুলো
ওগুলো 15 টাকা বিক্রি হইতেছে।
16 টাকা যায় না?
না,
আর বিক্রমপুরের খবর কি?
বিক্রমপুরের অবস্থা হলো, বিক্রমপুর আলু ব্যস্ত আছে এনে হলো আপনার 12 টাকা কেজি, 11-12।
কি বলেন, কৃষক তো শেষ।
জি, কৃষক শেষ, কৃষকের অবস্থা খুব খারাপ। কৃষকের একমাত্র কৃষকের পাশে দাঁড়াই দেবো সরকার, অনেক অনুদান দিতে বলতে পারে। কৃষকের যদি অনুদান না দেয় কৃষক বাস করে যাবো, তার আর কৃষক আর করতে পারবো না।
আর এই যে যারা কোল্ড স্টোর পার্টি আছে, যারা কিনে নিয়ে কৃষকের কাছে রাখছে, তাদেরকে ক্ষতি কেমন হচ্ছে?
ক্ষতি তাদেরও 80% লোকসান, তাদেরও ক্ষতি কম না, তাদেরও ক্ষতি।
এই অবস্থা চললে সামনেবার কি আলু উৎপাদন হবে?
ওটা একমাত্র আল্লাহ পাক জানে। আর যদি আলু উৎপাদন কম আর বেশি যাই হোক, সরকার কৃষকের পাশে দাঁড়াই একটু জানি, তাড়াতাড়ি চালান বুঝে হারা
কৃষকের স্বার্থে একটু হলেও রপ্তানি করতে হবে।
অবশ্যই।
এই তো বাজার।
এই ধরনের ঠিকানা কারণ বাজার, পাকা মার্কেট, সোনার বাংলা বাণিজ্যালয়, 01743967858।
ঠিকানা, মোবাইল। রসুন আদা বলে খায় না এখন, দাম বলে পানির চাইতে কম।
কে কইছে খায় না? মালের দাম তো কমই।
এই আদা যাচ্ছে কত আজকে?
আদা এটা হলো 60 টাকা কেজি।
60 কেজি দিলে কি দাম হলো?
কম
একেবারেই কম।
কম।
এই কেরালা আদা 60 টাকা কেজি। আর চায়না আদা যাচ্ছে কত?
100, 100,
হ্যাঁ, আর একটা থাইল্যান্ডের বলে আছে, এইগুলো যায় কত?
120,
120 টাকা যাচ্ছে। আর এই যে চায়না রসুন যাচ্ছে কত?
110।
110। এটা কি বেশি?
বিদেশি
একেবারেই কম। এই যে দেশি রসুন যাচ্ছে কত? দেশি রসুন
রসুন 60 থেকে 80,
60 থেকে 80। আর কোয়া রসুন যায় কত?
65, 65,
65 থেকে 70। 65 থেকে 70। মানে আর সবচাইতে যেটা বোর্ড রসুন আছে সেই রসুন বলে
80 টাকা কেজি, খালি 80।
100 টাকা বিক্রি হয়, কালকে দেখেছি।
খুচরা 100 টাকা বেচে।